হিজরি পাঁচশো সাতান্ন সালের এক রাতের ঘটনা। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই তাহাজ্জুদ এবং দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন। চারিদিকে নীরব নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া নেই, শব্দ নেই। এমতো অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় উপস্থিত। তিনি কোনো ভূমিকা ছাড়াই দুইজন নীলচক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, নুরুদ্দিন মাহমুদ, এরা আমাকে বিরক্ত করছে, এই দুইজন থেকে আমাকে মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্ন দেখে হজরত নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই অত্যন্ত চিন্তিত এবং ভীত সন্ত্রস্ত হলেন এবং তিনি ঘুম থেকে জাগ্রত হলেন। তিনি অনেক চিন্তায় চিন্তিত হয়ে ঘরের ভিতরেই হাঁটাহাঁটি শুরু করে দিলেন। সাথে সাথে মাথায় বিভিন্ন ধরনের চিন্তা ঘুরপাক খেতে লাগলো। হৃদয় রাজ্যে ভিড় লাগালো হাজারো ধরনের প্রশ্ন। তিনি ভাবলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো এখন তিনার রওজা শরীফে শায়িত আছেন, তিনার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে, কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ? তারা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছু ক্ষতি করতে চায়? চাই কি পরজীবনেও তিনার সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হতে? আমাকে দুইজন ইহুদির চেহারা কেন দেখানো হলো? শয়তান তো আল্লাহর নবীর রূপ ধারণ করতে পারে না, তাহলে কি আমার এই স্বপ্নটি সত্য স্বপ্ন ছিল? এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন। তিনি অজু করে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপরে আল্লাহ তাআলার দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ ধরে মোনাজাত করলেন। সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন। আবার এ স্বপ্ন এমন নয় যে তিনি যার তার কাছে প্রকাশ করবেন। অবশেষে তিনি আবারও শয়ন করলেন। দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এলো, সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন। তিনি তিনাকে পূর্বের ন্যায় বলছেন, নুরুদ্দিন মাহমুদ, এই দুইজন লোক থেকে আমাকে মুক্ত করো। এবার নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন। তারপরে কোথায় যাবেন, কি করবেন তা কিছুই ঠিক করতে না পেরে দ্রুত অজু সেরে আবারও মুসল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীত সন্ত্রস্ত হয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় ধরে অশ্রুমাখা চোখে হাত উত্তোলন করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন।
রাতের অনেক অংশ এখনো বাকি। পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে আছে, কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীতে সংঘটিত হতে যাচ্ছে। কঠিন বিপদের ঘনঘটা যেন চারিদিকে ছড়িয়ে পড়ছে। তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন। মনে হলো স্বপ্নে দেখা ওই দুইজন লোক যেন তিনাকে ধরার জন্য ধাওয়া করছে। তিনি সেই চেহারা দুটোকে মনের মণিকোঠা থেকে সরাবার বারবার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলী চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিভোর হয়ে শুয়ে পড়লেন। শোয়ার পরেই তিনি তৃতীয়বারের মতো একই স্বপ্ন দেখলেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর হজরত নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলী ক্রন্দনরত অবস্থায় বিছানাতে করলেন। এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে। তিনি দ্রুত গতিতে অজু করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলিনীর কাছে গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ বয়ান করলেন এবং এই মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুনিশ্চিত পরামর্শ চাইলেন। জালালউদ্দিন মৌসুলিনী রহমতুল্লাহ আলী স্বপ্নের বৃত্তান্ত শুনে বললেন, হুজুর, আপনি এখনো বসে আছেন? নিশ্চয়ই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে, তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন। অতএব আমার পরামর্শ হল, সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হন। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলী আর কাল বিলম্ব করলেন না। তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার অভিমুখে রওনা হলেন। রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্যবাহিনী সহ গোসল এবং অজু সেরে দুই রাকাত নামাজ আদায় করলেন এবং অনেকক্ষণ ধরে মোনাজাত করলেন। তারপরে সৈন্যবাহিনী দ্বারা মদিনা শরীফ ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের কোনো লোক মদিনা শরীফে আসতে পারবে, কিন্তু সাবধান, মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলী জুমার খুতবা দান করলেন এবং ঘোষণা দিলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে এক বেলা খাবার খাওয়াতে চাই। আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে। সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন, মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। নির্ধারিত সময় খাওয়া দাওয়ার শুরু হলো। প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল।
যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া এবং গাধার পিঠে চড়িয়ে আনা হলো। এভাবেই প্রায় পনেরো দিন ধরে অগণিত লোক শাহী দাওয়াতে অংশগ্রহণ করল। এরপরে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলী জিজ্ঞাসা করলেন, আরও কি কোনো লোক অবশিষ্ট রয়ে গেছে? থাকলে তাদেরকেও ডেকে নিয়ে আসো। এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই। এ কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন। চিন্তার অধৈর সাগরে তিনি হারিয়ে গেলেন। ভাবলেন, যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত লোক দুইজন কোথায় গেল? আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রত্যেক লোককেই অত্যন্ত মনোযোগ সহকারে দেখেছি, কিন্তু কারো চেহারা তো সেই স্বপ্নে দেখানো চেহারা দুটোর সঙ্গে মিলল না। তাহলে আমার উদ্দেশ্য কি ব্যর্থ হবে? আমি কি সেই চক্রান্তকারী লোক দুটোকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবো না? এসব চিন্তায় বেশ কিছুক্ষণ ধরে তিনি ডুবে রইলেন। তারপরে আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন, আমার দৃঢ় বিশ্বাস, মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনো শেষ হয়নি। অতএব আবারও অনুরোধ করা যাচ্ছে, যারা এখনো আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয়। এ কথা শ্রবণে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল, হুজুর, মদিনার আশেপাশে এমন কোনো লোকজন বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি। তখন নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলী বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমি যা বলেছি ঠিকই বলেছি, আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন। সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে থেকে একজন লোক বেরিয়ে এসে বলল, আমার জানা মতো দুইজন লোক সম্ভবত এখনো বাকি আছে। তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, জীবনে কোনো কারো কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করেন না, এমনকি কারো দাওয়াতেও শরিক হন না, বরং তারা নিজেরাই লোকজনদেরকে দান খয়রাত করে থাকেন, নীরবতাকেই অধিক পছন্দ করেন, লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না। লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেয়ে গেল। তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোককে সঙ্গে নিয়ে সেই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন। তিনি দেখতে পেলেন, এই তো সেই দুইজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তাদেরকে দেখে সুলতানের চোখ রক্তবর্ণ ধারণ করল। তিনি জিজ্ঞাসা করলেন, কে তোমরা? কোথা থেকে এখানে এসেছো? তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন? লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল, হুজুর, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম। হজ কার্য সমাধা করে জিয়ারতের উদ্দেশ্যে রোজা শরীফে এসেছি, কিন্তু প্রিয় নবীর প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না। তাই বাকি জীবন রোজা শরীফের পাশেই কাটিয়ে দেওয়ার উদ্দেশ্যে এখানে রয়ে গেছি। আমরা কারো দাওয়াত গ্রহণ করি না। এক আল্লাহর উপরেই আমাদের পুরো আস্থা এবং ভরসা। আমরা তারই উপর নির্ভরশীল। এবাদত, রিয়াজত এবং পরকালের চিন্তায় বিভোর থাকা আমাদের কাজ। কোরআন পাক তেলাওয়াত, নফল নামাজ এবং ওজিফা পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায়। সুতরাং দাওয়াত খাবার সময়টা কোথায়? উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এদের মতো ভালো লোক আর হয় না। সব সময় দরিদ্র এতিমদেরকে প্রচুর পরিমাণে সাহায্য করে। তাদের দানের উপর অত্র এলাকার অসংখ্য লোকের জীবিকা নির্বাহ হয়। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই মদিনাবাসীর কথা শুনে লোক দুটির দিকে পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন। অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে কান পর্যন্ত পর্যবেক্ষণ করলেন। এতে আবারও তিনি নিশ্চিত হলেন যে এরাই তারা যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখিয়েছিলেন। এবার সুলতান গম্ভীর এবং রাগত স্বরে বললেন, সত্যি করে বলো, কে তোমরা? কি উদ্দেশ্য নিয়ে এখানে থাকছো? এবারও তারা পূর্বের কথার পুনরাবৃত্তি করে বলল, হুজুর, আমরা পশ্চিমা দেশ থেকে হজ পালন করার উদ্দেশ্যে এখানে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করাই আমাদের একমাত্র লক্ষ্য। এই উদ্দেশ্যেই আমরা এখানে অবস্থান করি। সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক করার নির্দেশ দিলেন। অতঃপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে অনুসন্ধান করতে লাগলেন। সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল, পাওয়া গেল প্রচুর দুর্লভ কিতাবাদি, কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যার দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো সহায়তা পাওয়া যায়। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলী অত্যন্ত পেরেশান এবং অস্থির। এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত। এদিকে বহু লোক মদিনায় তাদের সুপারিশ করছে। তারা আরও বলছে, হুজুর, এরা নেককার বুজুর্গ লোক, দিনভর রোজা রাখেন, রাতের অধিকাংশ সময় ইবাদত বন্দেগীতে কাটিয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজেই রোজা শরীফের নিকটে এসে আদায় করেন, প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করে থাকেন, প্রতি শনিবার মসজিদে কুবাতে গমন করেন, কেউ কিছু চাইলে খালি হাতে ফেরত দেন না। সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন। তথাপি তিনি হাল ছাড়লেন না। কক্ষের প্রতিটি অংশে অনুসন্ধানী দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন। ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন, কিন্তু সন্দেহ করার মতো তিনি কিছুই খুঁজে পাচ্ছেন না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই এক পর্যায়ে সঙ্গীদেরকে বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও দেখি। সঙ্গীরা নির্দেশ পালন করল। নামাজের মুসল্লাটি উঠিয়ে তার নিচে একটি চাটাই পাওয়া গেল। সুলতান নির্দেশ দিলেন যে চাটাইটিকেও সরিয়ে ফেলো। চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর। সুলতানের নির্দেশে সেটিকেও সরানো হলো। এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে, এমনকি সেটি পৌঁছে গেছে রওজা শরীফের অতি সন্নিকটে। এ দৃশ্য অবলোকন করা মাত্রই সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন। অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার হৃদয় আকাশে। ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল। অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্রুদ্ধ সিংহের ন্যায় গর্জন করে ঝাঁঝালো কণ্ঠে বললেন, তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো, নইলে এক্ষুনি তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে। বলো তোমরা কে? তোমাদের আসল পরিচয় কি? কারা কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে? সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে তারা তাদের আসল পরিচয় প্রকাশ করে বলল, হুজুর, আমরা ইয়াহুদি। দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে। আমাদেরকে এই জন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক রোজা শরীফ থেকে বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি। এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি করেছে। সুলতান বললেন, কি পদ্ধতি অবলম্বন করেছিলে? কিভাবে তোমরা কাজ করতে? তারা বলল, আমাদের প্রতিনিয়ত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণে সুড়ঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মশকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে নিয়ে গিয়ে ফেলে আসা। আজ দীর্ঘ তিন বছর ধরে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে আমরা অনবরত ব্যস্ত হয়ে আছি। যে সময় আমরা রোজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যেই নবী পাকের শরীর মোবারক রোজা শরীফ থেকে বের করে নিয়ে যাব, ঠিক সেই সময় আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে, যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হতে চলেছে। অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল, মনে হয় সুড়ঙ্গের ভিতরেই আমরা সমাধিস্থ হয়ে যাব। এই অবস্থা প্রত্যক্ষ করে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি। তাদের বক্তব্যে সুলতানের নিকট সবকিছুই পরিষ্কার হয়ে গেল। তাই তিনি লোক দুটিকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা করলেন, যাতে ভবিষ্যতে কেউ এমন দুঃসাহস না দেখাতে পারে। তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে একটি উঁচু কাঠের মঞ্চ তৈরি করলেন। সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা এবং মদিনার আশেপাশের লোকজনদেরকে উক্ত ময়দানে উপস্থিত হওয়ার আদেশ দিলেন। নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক সেই মাঠে গিয়ে উপস্থিত হল। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই অপরাধী লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন। তারপরে বিশাল জনসম্মুখের মাঝে তাদের হীন চক্রান্ত এবং তাদের ষড়যন্ত্রের কথা উল্লেখ করলেন। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইয়ের বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা এই ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল। সুলতান বললেন, হ্যাঁ, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। তারপর লক্ষ জনতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে ফেললেন। কোন কোন বর্ণনায় আছে যে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন ধরে চলেছিল। অতপর তিনি বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রওজা শরীফের চতুর্পাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দিলেন, যাতে ভবিষ্যতে কেউ প্রিয়নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয়। সুবহানাল্লাহ। তারপরে তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং তিনাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হলো, এই জন্য তিনি আনন্দ অশ্রু বিসর্জন দিলেন। ইতিহাসে বর্ণিত আছে যে হজরত নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই ইন্তেকাল করলে ওসিয়ত মোতাবেক তিনাকে নবী পাকের রওজা শরীফের অতি সন্নিকটে দাফন করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।